ভারতের মিজোরাম হয়ে বাংলাদেশে অস্ত্র পাচারের চেষ্টাকালে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। জব্দ করা হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ। মিজোরামের মামিত জেলার সাইথা গ্রামের উপকণ্ঠে গোয়েন্দা সংস্থার সাথে যৌথ অভিযান চালায় মিজোরাম পুলিশ। এ সময় মিয়ানমার ভিত্তিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী চীন ন্যাশনাল ফ্রন্ট সিএনএফ এর একজন শীর্ষস্থানীয় নেতাসহ অন্তত পাঁচজনকে গ্রেপ্তার করে মিজোরাম পুলিশ। ভারতের তরফ থেকে এমনটাই দাবি করা হচ্ছে। বুধবার মিয়ানমার সীমান্ত থেকে ভারতের ভেতর দিয়ে অবৈধভাবে বাংলাদেশে অস্ত্র পরিবহনের অভিযোগে এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে মিজোরাম পুলিশ। মিজোরাম পুলিশের একজন সিনিয়র কর্মকর্তার মতে, মিয়ানমার ও বাংলাদেশের দুটি প্রধান বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর মধ্যে একটি চুক্তিকে লক্ষ্য করেই সেখানে এই অভিযান চালানো হয়। এ সময় ছয়টি একে ফর্টি সেভেন রাইফেল, দশ হাজার পঞ্চাশ রাউন্ড গোলাবারুদ এবং তেরোটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। পুলিশ কর্মকর্তা জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ মিয়ানমারের সিএনএফ এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একটি সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী United People Democratic Front U P D F এর মধ্যে হস্তান্তরের উদ্দেশ্য ছিল। উল্লেখ্য, মাত্র দুই সপ্তাহ আগে গত চার জানুয়ারি পাহাড়ে ইউপিডিএফ এর দুটি প্রশিক্ষণ ক্যাম্পের সন্ধান পায় সেনাবাহিনী। ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একটি আঞ্চলিক রাজনৈতিক দল। তাদের ভাষ্যমতে তারা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করতে চায়। সংগঠনটি মূলত চাকমা উপজাতি সহ বৌদ্ধ ধর্মাবলম্বী চরমপন্থীদের নিয়ে গঠিত।